অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। ধরে কর কথা ঠিক। আগে অ্যাঙ্গেলে মারছি, এখনো অ্যাঙ্গেল। আমি আজ প্রায় দশ বছর থেকে দোয়া করতেছি, আল্লাহ এই অ্যাঙ্গেল আর কতদিন মারবো আল্লাহ। কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসবে, মিথ্যা যখন পালায় যাবে, আলো আসলে অন্ধকার আর থাকবে না। জোরে কর কথা ঠিক। হ্যাঁ, কি বুঝলেন? ইউনূস নবীর নামে গজল এমনি এমনি কইলেন? কে যেন হাসিনা বলছে, এই মহা বিপদের মধ্যে আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে, পড়বার গেলে ওর নাম মনে আসে, এই জন্য পড়ি না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার পড়েন না ভাই বিপদ আপদে মুসিবতে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী রওজার পাশে হাত তুলবার দেয়নি, বলেছে হারাম। আমার মন বলতেছে দুই টাকার পুলিশ হয়ে আমার মতন মৌলবীর হাতত ঠাসি মারল, তুই আমাকে চিনিস? এটা আমার মন। আর আমার ইমান বলতেছে মাওলানা তোর ইমানের মধ্যে ভেজাল, তোর আমলের মধ্যে ভেজাল। কারণ যেই দেশের থেকে তুই হজ করবার আইছিস ওই দেশটাই হলো ভেজাল। জোরে কোন কথা ঠিক না? এগারো সালে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো হাসিনা। জোরে কোন নাম কি? এরশাদ চাচা পতনের পর বাংলাদেশের জনগণ আর মরদ মানুষ দেখেই নি পারে। আগামী ইলেকশনে যে কি হবে, খালেদা যে হারে চাঙ্গা হচ্ছে, হাসিনার সময় মনে হয় খালেদা যায় যায় অবস্থা, ধরে কোন ঠিক কিনা? এখন মোটামুটি সাইজ হচ্ছে। আপনারা একটা সিদ্ধান্ত নেন, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার রাজুলু মিনান নিসাই, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। নারী নেত্রী হওয়ার পর ইন্না লিল্লাহ কোনোদিন পড়ছে? এই আগামী তার কোন নারীকে বাংলাদেশের নেত্রী আমরা দেখতে চাই না, পুরুষ মানুষ হবে বাংলাদেশের নেতা। ধরে সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটু মনোযোগ দিয়ে শোনেন, ভেজাল দেশের মানুষ, আমি আলেম হলেও ভেজাল, যেটার প্রমাণ পাইছি জয়তুনের দোকানে গিয়া দোকানদারকে বললাম, ভাই আসল জয়তুনের তেল দেন। যেই কইছি, দোকানদার কর্মচারীকে বলতেছে হারাম হারাম কুল্লু হারাম। ও আমার ধাক্কা দিয়ে বের করে দিল। এক সৌদি আমাদের বাংলাদেশে চাকরি করে সৌদিতে, তাকে বললাম কে রে ভাই খালি আসল চাইছি, তাতে আমাকে ঘর থেকে বাইর করে দিল কেন? বলে হুজুর এখানে নকলই নাই।
তো যেখানে নকল নাই সেখানে আসল চাওয়া মাত্রই ওরা বুঝবার পারছে আপনি ভেজাল দেশের লোক। কারণ কি জানেন, ওই দেশে আল্লাহর আইন চলে আর বাংলাদেশে মানুষের আইন চলে। আল্লাহ হচ্ছেন আসল আর মানুষ হচ্ছে ভেজাল। ধরে করে কথা ঠিক কিনা? এই জন্য আগামীতে আমরা ভেজাল আইনে চলবো না, আল্লাহর কোরআনের আইনে আমরা চলতে চাই। কারা কারা চলতে চান দুই হাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আল কোরআনের আলো। সংসদে কে তোলা?
আমি।
হাসিনা নাই তো?
না না, ষোলো দিন থেকে যাচ্ছি।
আরে আপনারা কি মনে করতেছেন অন্যায় ভাবে যাদেরকে ধরে লেগেছে, আমাকেও গেছে নয় বার, যাদেরকে অন্যায় ভাবে ধরে নিয়ে জেলের মধ্যে রাখছে তাদের বিচার হবে না? শোনেননি, খেয়াল করেননি? এদের তরিকতের লাইনে একটা কথা আছে, খিয়ালে তেরা খমন খিয়াল অমূল্য ধন, খিয়াল হারাইয়া গেলে সব হবে তার কারণ। আগে যখন আমি ছোটবেলা হাল বতাম, হাল বা বোঝেন না, আমি সবসময় দুই নম্বর হাল ধরতাম। দুই নম্বর দুই নম্বর হাল ধরে আমাকে অনেক সময় ঘুম ধরতো। তো একদিন গরুর পা ফাল ধরছে, আর আব্বা সে চর দেখা, এই তুই খেয়াল করে হাল করছ। আসলে কিন্তু আমার খেয়াল ছিল না, ব্যাখেয়াল হয়ে গেছে, ঢুকে গেছে। ধান কাটতে কাটতে যারা ব্যাখেয়াল হয় তারাই কিন্তু হাত কাটে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে আপনি যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। এখানে আমি আপনাদের কি বুঝাবার চাইলাম, আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে ইমানের পরে করা লাগবে, ইমানের আগে কোনো সম্পর্ক করা যাবে না। ইমানের আগে সম্পর্ক করেছিল নবীর চাচা আবু তালেব, আল্লাহ তাকে জান্নাত দিবে না। দাতা হাতেম তাই আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিল, দান করে, আল্লাহ তাকে জান্নাত দিবে না। বাদশা নওশেরওয়ান ইমান গ্রহণ করার আগে ন্যায়পরায়ণ বাদশা হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে জান্নাত দিবে না। আল্লাহর যত কাজ তুমি করবার চাও, আগে ইমান গ্রহণ করার পরে তারপরে করা লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনি নামাজ পড়বার গেলে আগে কি লাগবে? জোরে কোন ইমান। ইমান ছাড়া নামাজ পড়লে হবে? আসলে নামাজ পড়ার পরে জমিত গেছে, দেখো ওপর জমিত পানি চলমল করতেছে, নিচের জমিত পানি নেই।
কে রে এত পানি উপরে, আমারটা পানি নেই। ওই চারিদিকে তাকাচ্ছে, চারিদিকে তাকাচ্ছে, কেউ নাই। আস্তে করে বসে জমির আল কাটা দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। এখন আপনারা বলেন, লোকটার কিন্তু আসরের নামাজ আছে, কিন্তু কি নাই? ইমান। যদি থাকতো তাহলে বলতো যে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে রে। জোরে কোন ঠিক কি না? সাহাবারা বললেন, রাসূলুল্লাহ মা হুয়াল ঈমান, এই ঈমানটা কি? আল্লাহ রাসূল বললেন ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে বলা লাগবে, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার বলেন তো এই ইকরার বিল লিসান, রাসূল যদি বলতো এটাই ঈমান, তাহলে আমাদের জন্য তো কোনো সমস্যাই হতো না। কিন্তু মারাত্মক ক্যাচ মারছে ভাই, তাসদিক বিল জানান। খালি মুখের মধ্যে কলেমা জপলে হবে না রে, ওই কলেমাটা কলিজার মধ্যে ঢুকান লাগবে। ধরে কান কার ভিতর? কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই লোকটার কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি হবে। এখন আপনারা বলেন তো, এই ভাদারের লোকেরা, আপনাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? এই মুখে মুখে বলতেছেন। সাড়ে পনেরো বছর আমার মতন বক্তার কাছে আল্লাহর চাইতে হাসিনার ভয় বেশি। আমার মতন বক্তা চারিদিকে তাকায় ওয়াজ করে, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগের ক্যাডার আছে কিনা, এগুলো যদি থাকে তেল তেল আওয়াজ করে বাড়িতে গেছে। বউ আগে ভয় দেখাচ্ছে পুলিশ যেন না ধরে, আজরাইল ধরবে এ কথা আমার বউ একদিনও কয়নি, খালি বলছে পুলিশ যেন না ধরে। ইমানদারেরা পুলিশ ধরার ভয় করবে না, আজরাইল ধরার চিন্তা করবে। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? পুলিশ ধরলে আপনাকে ছাড়বে, আজরাইল ধরলে মনে ছাড়বে। একটু মনোযোগ দেবেন। তাসদিক বিল জানান মানে কলিজার মধ্যে ঈমান, কলিজার মধ্যে যখন কারো ঈমান ঢুকে যাবে, ওই মানুষটা জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি দিবে। দরকার হলে উকিল বলবে আপনার ফাঁসি হবে রাত্রি বারোটায়, নাম হলো মীর কাসেম আলী। নাম কি? মীর কাসেম আলীকে বলেছে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। এখন কয়টা বাজে? কয় সাড়ে নয়টা। কয় তাহলে দুই ঘন্টা ঘুম পাড়ি, দুই ঘন্টা ঘুম পাড়ি, তুমি আমাকে ডাক দিও, যদি আমি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল কয় কি মানুষ কেন?
রাত বারোটায় ফাঁসি হবি, সাড়ে নয়টা বাজে, দুই ঘন্টা ঘুম পাড়ি, এতক্ষণ চেতন থেকে কি হবে? দুই ঘন্টা ঘুম পাড়ে, তুমি আধ ঘন্টা আগে আমার ডাক দিও, যদি আমি চেতন পাই তাহলে লাগবে না, আর যদি না পাই আমার ডাক দিও। উকিল কয় এটা মানুষ না, তিন ঘন্টা পর তার ফাঁসি হবি, আর এই কয় ঘুম পাড়ি। যাই হোক, উকিল বিশ্বাস করে, মনে করছে পাগল হয়ে গেছে, ফাঁসির তিন চার পাগল হয়ে গেছে। একেবারে আধ ঘন্টার সময় যখন আছে তখন উকিল সাহেব এসে দেখে লাখ দেখা ঘুম পাড়তেছে। কে রে? আর আট ঘন্টা ফাঁসির সময় এখনো ঘুম পাড়ে, ডাক দিছে। লাভ ধরে বলছে, ভাই ফাঁসির টাইম হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। তাহলে দুই রাকাত নামাজ পড়ি। অজু করে সে দুই রাকাত নামাজ পড়ে এখানে পাঞ্জাবি টাঞ্জাবি গাওয়াত দিয়ে আতর সুরমা লাগে বলতে চ যাই। উকিল বলতেছে কোথায় যাবেন? কোথায়? বলে ফাঁসির কাজটা। আপনি জানেন আপনার ফাঁসি হবে, মৃত্যু হবে। মীর কাসিম আলী মুসকে মুসকে হাসে বলে, তোমরা বলো আমার ফাঁসি হবে, কিন্তু আমার আল্লাহর কোরআন বলতেছে আমার মৃত্যু হবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কলিজার মধ্যে যখন ঈমানের জায়গা হবে, ওই মানুষটাকে মানুষটা ফাঁসিকে মৃত্যুবরণ করবে না, বরং ফাঁসিকে আল্লাহর জন্য জীবিত মনে করে তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাবে, কারণ তাদের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি। এবার জানে যে মুখত মাস্ক লাগা আসলে মাস্কটা খোলো, এতদিন পর আসছি, তোমার চেহারা দেখো না।
জামাল বাড়ি, উনি জামাল মাদ্রাসার কাছ থেকে।
ঠিক আছে, এটা দেখার জন্য বললাম বাবা, মুখত দিয়ে থাকো, যখন মোটর সাইকেল চালাও, সাইকেল চালাও, ধুলা বালি যেন আপনার নাকে মুখে না ঢোকে, এই জন্য মাস্ক খালি করোনার সময় না, সবসময় পরা দরকার, ঠিক না? আর মেয়ে মানুষের মাস্ক তো পরাই লাগবে, কারণ মুখত মাস্ক দিলে ওরকে সোনার চেহারা দেখা যায় না, ঠিক কিনা বলে? কিন্তু করোনার সময় সব মেয়ে মানুষ মুখত মাস্ক দিচ্ছে আর দিচ্ছে না। মেয়ে মানুষের করোনা বেশি বিপদ না পর পুরুষ দেখা বেশি বিপদ? ইন্নালিল্লাহ কখন পড়বে? করোনা এলে আল্লাহ কোরআনে বললেন, অকরোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রাসূল খাদিজার কপালে চুম্বন দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আপনার যখন মৃত্যু হবে আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে।
এখন আপনাদের কাছে আমি জানতে চাই, গোরস্থান যদি জান্নাত হয়ে যায় তাহলে পাঁচশো বছর কি, আর পঞ্চাশ হাজার বছর কি, আর এক কোটি বছর কি? গোরস্থান জান্নাত হয়ে গেছে, আর এখানে বছরের হিসাব আছে? সুবহানাল্লাহ। এরপরে মা খাদিজা যখন ছোট বাচ্চার মতন কান্দে, রাসূল বলে, খাদিজা এত বড় সান্ত্বনা পুরস্কার দিলাম, এরপর আপনি কান্দেন কেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ যদি আপনার কাছে কিছু চাই আপনি কি আমার দিবেন না? সঙ্গে সঙ্গে রাসূল তিনবার নাউজুবিল্লাহ বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কয়বার? খাদিজা বললেন, হুজুর আমি আপনার কাছে কিছু চাই, এই কথা শোনার পরে আপনি তিন তিনবার নাউজুবিল্লাহ বলার কারণ? রাসূল বলেন, খাদিজা ঈমান গ্রহণ করার পরে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আর চাওয়া জায়েজ। এখন আপনারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চান? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। একটা বক্তা আছে দেখবেন খালি বাবার ওয়াজ করে। আল্লাহর ধন নবীর দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জোরে কন, আরো জোরে কন। এটা কি কি হয় বলা লাগবে? কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। ইয়া কানা বুধু ওয়া ইয়া কানাস্তাইন। আমরা গোলামি করে আল্লাহর সাহায্য চাইবো আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না, এমনকি নবীর কাছেও চাওয়া যাবে। আল্লাহ রাসূল যেতে পারবেন? এগারো সালে হজ করতে গেছিলাম প্রথম। আমরা তো গোরস্থানে যাই, আমরা দোয়া দরুদ পড়ে হাত তুলি না ভাই, আপনারা হাত তোলেন না গোরস্থানে? দোয়া দরুদ পড়ে যারা কবরে আছে তাদের রুহের মাগফিরাতে আমরা দোয়া করি। আমি মনে করছিলাম সবচাইতে দামি, যাকে কবরই বলা যাবে না, আল্লাহ রাসূলের, এটাকে আমরা কি বলি, কবর না রওজা? সবাই বলে ওই যে রাসূলের রওজা, পাশে আবু বকরের কবর, পাশে উমরের কবর। আমি মানুষের মুখে বলতে শুনেছি রাসূলের কিন্তু কবর কয়নি, বলে যে রাসূলের রওজার পাশে আবু বকরের কবর, পাশে উমরের কবর। তার মানে বোঝা গেল যে এই আবু বকর উমর কবর আর রাসূলের কবর না। কারণ কি এখানে রওজা বলার কারণ কি? আমি একটা গজল গাই, দেখেন তো আপনারা বুঝতে পারেন কিনা। গাবো? ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আর যদি আমি এভাবে বলি, ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ময়রা আসেন সোনার মদিনায়।
কি ময়রা কওয়া যাবে? যদি কই হ্যাঁ খালি গুনাহ করে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বিশ্বাস করি নবী আমার হায়াতুন নবী। এই মনে করে এগারো সালে যখন নবীর রওজার পাশে হাত তুলেছি, ইতিমধ্যে দুই পুলিশ এসে আমার হাতের উপর লাঠি দিয়ে ঠাসি দিয়ে বললেন, মান্য কুল্লু হারাম, মান্য কুল্লু হারাম। হাত যদি পাতাবার চান কাবার মালিকের কাছে হাত পাতান, মদিনার রওজার পাশে হাত পাতানো হারাম। আমি মনে মনে কইলাম, পুলিশ রে তুই আমার চিনিস? মনে মনে আমি হলাম বাংলাদেশের একটা সাইকেল বক্তা, আর তুই তার হাতের উপর ঠাসি মারলি। কিন্তু আমার ইমান বললো, মাওলানা তুই ভেজাল দেশের লোক, তোর ইমানের মধ্যে ভেজাল, তোর আমলের মধ্যে ভেজাল, আর এরা হলো আসল দেশের পুলিশ। জোরে কোন কথা ঠিক কিনা? এ কি হলো রে? কি আছে কি আছে কি আছে? আচ্ছা খাড়া হয় না, কিন্তু না খাড়া হয়। এরা যদি একবার খেপা পায়, এই লাঠি নিয়ে যদি, আমি তো এরকম থামে থুয়ে কাম করতেছি, আর ওটো না। হ্যাঁ
দুই একবার উঠে লাগে না।
কি বলতেছিলাম, কি বলতেছি? একটু মনোযোগ দিয়ে শুনেন। আজকের ওয়াজের শেষ শুরু থেকে শেষ পর্যন্ত কবরকে নিয়ে ওয়াজ হবে, কোনো রাজনীতি চলবে না। না, কিসের অ্যাঙ্গেল?